আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে কিন্তু আমার কাজ হয়ে গেছে। কাজ বলতে শুধু ওপরের রুমগুলো ঝাড় দিয়েছি। আর আজকে আমার মা আসবে, কেন আসবে, কি করতে আসবে সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ব্লগটাই দেখতে হবে। তো চলো আমি এখন ঝটপট করে স্নানটা করে নিই। আর এখন আটটা বেজে গেছে, আর আজকে ঘুম থেকে কিন্তু সাড়ে সাতটার মধ্যে উঠে পড়েছি। তো এখন ঝটপট করে স্নান করে নেব, আর বাকি তো অনেক কাজই আছে, সেগুলো তো করতেই হবে। আর আজকের ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা আছে, দেখো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, কিন্তু ঠান্ডা ওয়েদার থাকলেও কেমন যেন একটা গুমোট ভাব, গরম আছে। হাওয়াটা দিচ্ছে বলে একটু মানে হাওয়াটা লাগছে বলে ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক চলো ব্লগটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, আর তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই আমার মা আর দাদা আসবে। কেন আসবে সেটা জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, কারণ মা আসবে বলে কথা, আর মায়ের সাথে প্রায় দু মাস পর আমার দেখা হবে। তো এদিকে দেখো স্নান করে আমি কাপড়গুলো নিয়ে সোজা ছাদে চলে যাব। আসলে ছাদে অন্যদিন মেলি না, কিন্তু আজকের ওয়েদারটা তো সকাল থেকেই বেশ সুন্দর ছিল, তো ভাবলাম ছাদেই মেলে দিই। আসলে আমাদের এদিকে রেমালের উৎপাত খুব একটা হয়নি, কিন্তু আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল আর বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, তো ভালোই লাগছিল ওয়েদারটা। তবে বৃষ্টি হয়নি এমনটা নয়, বৃষ্টি অবশ্যই হয়েছে, সেটা তোমরা কালকের ভ্লগে দেখতে পাবে। তো এইদিকে দেখো ছাদে এসে প্রথমে আগে নাইটি গামছা সব কিছু মেলে দিলাম, আর ক্লিপটা দিয়ে দিলাম যাতে কাপড়গুলো উড়ে চলে না যায়, কারণ হাওয়া দিচ্ছে। আর এদিকে চটিটা খুলে আমি তুলসী মন্দিরে প্রণাম করে নিলাম, কারণ স্নান করে তো মন্দিরে গিয়ে প্রণাম করি, তো সে আর কি তুলসী মন্দিরে প্রণাম করে নিলাম। আর নিচে আসতেই সবজিগুলোকে মেলে দিচ্ছি। আসলে এই সবজিগুলো কালকে রাতে আনা হয়েছিল, তো রাতে ধুয়ে শোকাতে দিয়েছিলাম, কিন্তু রাতে তো আর সূর্যের আলো ওঠেনি যে শুকিয়ে যাবে। অবশ্য আজকেও সূর্যের আলো ওঠেনি, কিন্তু হাওয়াতেও কিছুটা শুকিয়ে যায়। তো কালকে হাফ শুকিয়েছে, আর আজকে আমি রেখে দিচ্ছি যাতে পুরোপুরি শুকিয়ে যায়, কারণ ভেজা অবস্থায় যদি ফ্রিজে সবজিগুলো রেখে দিই তাহলে গন্ধ উঠে যাবে, পচেও যাবে। তো এখন সবজিগুলো ভালো করে মেলে দেব।
জানো তো বন্ধুরা, দিন দিন আমার শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে, নিজের মনকে যতই সান্ত্বনা দিচ্ছি যে না, এই অবস্থায় প্রত্যেকটা মেয়েরই এরকম কষ্ট হয়, তো যখন কষ্টটা পাচ্ছি না তখন আর নিজের মনকে নিজে সান্ত্বনা দিতে পারছি না, এত পরিমাপে কষ্ট পাচ্ছি। অনেকেই হয়তো মা হচ্ছ, কেউ কম কষ্ট পাও, কেউ বেশি কষ্ট পাও, সবাই যে সমান হয় এমনটা নয়। অনেকে হয়তো এর মধ্যে কমেন্ট করতে চলে আসবে যে এত আদিক্ষেতা করো না, সবাই মা হয়, সবারই শরীরে কষ্ট আছে। আমি কিন্তু শুরুতেই একটাই কথা বললাম, কেউ কম কষ্ট পাও, কেউ বেশি কষ্ট পাও, সবাই যে সমান হয় এমনটা নয়। তবে আমার অবস্থাটা দেখছি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আসলে আমি মনের দিক থেকে বলতে পারো এই এক দেড় মাসের মধ্যে অনেকটাই নিজেকে নিজে সান্ত্বনা দিয়েছি বা জোর দিয়েছি যে না, যতই কষ্ট আসুক আমাকে সহ্য করতে হবে। তবে যতই নিজেকে বোঝাচ্ছি যে সহ্য করতে হবে, ততই দেখছি কষ্টটা যেন দিন দিন বেড়ে যাচ্ছে। এবার বলবে কিসের কষ্ট? আসলে তোমাদের সাথে আমি কিছুদিন আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার ডান দিকে ঠিক কোমরের নিচের পোর্শনে তোমার করক লেগেছে। মানে এই করক লাগার ব্যথা যে কী সেটা তাকেই জিজ্ঞেস করো যার আর কি ব্যথাটা হয়।
তো যাই হোক।
ডান দিকে তো ছিলই ব্যথা, তো মানে প্রচণ্ড পরিমাপে ছিল। কালকে রাতে শোবার সময় যখন আমি পাশ ঘুরতে যাই, ঠিক সেই সময় আমার বাঁ দিকেও কোমরে করক লেগে, মানে আর কি ব্যথা হয়। তো দু সাইডে ব্যথা মানে বুঝতেই পারছো, এক সাইডে যখন ব্যথাটা ছিল তখন আমি এক সাইডে ভর দিয়ে উঠতাম বা কাজবাজগুলো ঠিকঠাক মোটামুটি করতে পারতাম। তবে দুদিকে লাগাতে না প্রচণ্ডভাবে অস্বস্তি লাগছে। যখন ধরো আমি শুয়ে থাকছি, শুয়ে থেকে যখন হঠাৎ করে উঠছি, উঠতে পারছি না, আর উঠলেও না হাঁটাচলা করতে পারছি না, একটু দু মিনিটের মতো দাঁড়াতে হচ্ছে, তারপর একটু একটু করে হাঁটাচলা করতে পারছি। তো এত পরিমাপে কোমরে ব্যথা, জানি না এই ব্যথাটা আমার কবে যাবে। আর এই ব্যথার জন্য না শরীরটা আরও বেশি অস্বস্তি লাগছে। এবার আসি আরেকটা সমস্যার কথা। আমার ইউরিনের জায়গা আর ঠিক পটির পোর্শনের জায়গাটাতে এত পরিমাপে চুলকানি হচ্ছে যে আমি না রীতিমতো আজকে দুপুরে বসে বসে কাঁদছিলাম, এতটাই শরীরটা অস্বস্তি লাগছিল। একবার করে মনে হচ্ছে বাপ রে বাপ, মানুষ এত কষ্ট পায়। আসলে ইনফেকশনের ঠিক যেরকম চুলকানি হয় ঠিক সেই রকমই চুলকানি। তবে দু দুবার টেস্ট করলাম, দুবারই নেগেটিভ এসছে। ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবুও বলেছে যে না, এটা মানে তোমার ইনফেকশন নয়, এই সময় হয়। এই সময় হয় জিনিসটা আমি বুঝলাম, তবে এত পরিমাপে চুলকানি মানে আমি ধারণা করতে পারবে না। কালকের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো আমি কিন্তু ওপরে এসে মলমটা লাগিয়েছিলাম। তো মলমটা কিন্তু আমি রীতিমতো দুপুরে একবার রাতে একবার লাগাই।
মলমটা যখন লাগাই তখন মোটামুটি ঠিক থাকে।
তো দাঁড়াও, তোমাদের সাথে আগে শেয়ার করে নিই আমার মা কেন এসেছে, তারপরে বাকি কথাটা শেয়ার করব। আসলে এখন দেখছো আমি বসে পড়েছি আর আমার মা কিন্তু অলরেডি চলে এসেছে। আসলে আমার পাঁচ মাসে যে শাশুড়ি মা পুজো দিয়েছিল, মানে গলায় তো দেখেছো একটা মাদুলি আছে আমার, তো সাত মাসে আমার বাবার বাড়ির নিয়ম হচ্ছে ঠাকুর মন্দিরে পুজো দিয়ে মাদুলি দেওয়া। তো সেই জন্যই আমার মা এসেছে আমাকে মাদুলিটা দিতে, যেহেতু সাত মাসে আমার নামে পুজো করিয়েছে। তো এদিকে প্রথমে দেখলে আমাকে প্রসাদ দিয়ে দিল, আর আমি প্রসাদটা খেয়েও নিলাম আর মাথার মধ্যে হাত বুলিয়ে নিলাম, যেটা আমরা রীতিমতো করে থাকি। আর তারপর এখানে মা আমাকে ঠাকুরের মাদুলিটা পরিয়ে দিল, যাতে আর কি নজর না লাগে। তো এখানে প্রথমে আগে মাকে প্রণাম করে নিলাম আর এদিকে শাশুড়ি মাকে প্রণাম করে নিলাম। তো এতক্ষণে তোমরা বুঝে গেছো যে আমার মা কেন এসেছে। তো তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে যে পাঁচ মাসে শ্বশুর বাড়ির থেকে পুজো দেবে আর সাত মাসে বাবার বাড়ির থেকে? আর এদিকে দেখো মা আমার জন্য কী কী নিয়ে এসেছে। এখন যেহেতু লিচু উঠেছে ফলের মধ্যে, এদিকে লিচু নিয়ে এসেছে, নারকেল নিয়ে এসেছে। আর প্রেগনেন্সি অবস্থায় বলে নারকেল খাওয়া খুবই ভালো। তারপর এদিকে একটা ওই হলুদ চানাচুর নিয়ে এসেছে, গাঠিয়া চানাচুর যেটাকে বলে। আর এই যে লাল চানাচুরটা দেখছো, এটা দু প্যাকেট নিয়ে এসেছে। আসলে এই চানাচুরটা আমাদের শ্বশুরবাড়ির এইদিকে পাওয়া যায় না, তো আমি আমিই মাকে বলেছিলাম যে আমার খুব খেতে ইচ্ছে করছে, নিয়ে আসবে। আর তাছাড়া অনেক কিছু নিয়ে এসেছে, মটন ঘি নিয়ে এসেছে, ঘরের যে টাটকা ঘিটা ঘরে আর কি দুধ দিয়ে করে, তো ঘি নিয়ে এসেছে, বিস্কিট নিয়ে এসেছে, তারপর অনেক কিছুই নিয়ে এসেছে, মিষ্টি। তো যাই হোক, সেগুলোর ভিডিওতে দেখাতে পারিনি। আর তারপরে কিন্তু আমি ভাত, মাখন আর আলু পোস্ত খেয়ে নিয়েছি। আর এদিকে একের পর এক রান্নাগুলো করে নেব। তো চলো বাকি কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো মলমটা যখন লাগাই তখন মোটামুটি ঠিক থাকে। আর এখন যেহেতু মেয়ে, মানে যদি আমি না ঘুমোই তাহলে বলতে পারো দশ মিনিট পনেরো মিনিট পর পর বাথরুম যাই। তো বাথরুম যাওয়ার কারণে কী হয়, মলমটা তো মুছে যায়, তো সে সময় আর কোনো কাজ করে না। তো যাই হোক, এত পরিমাপে এই চুলকানি নিয়ে কষ্ট পাচ্ছি, একবার করে নিজের মনকে নিজেই সান্ত্বনা দিচ্ছি, আমাকে কন্ট্রোল করতে হবে, আমাকে কন্ট্রোল করতে হবে, আমাকে কন্ট্রোল করতে হবে। কারণ মা হওয়াটা এতটা সহজ নয়, হয়তো অনেক কিছু সহ্য করে তবে হয়তো মা হতে পারে। তো সেখানে নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছি। তারপর যখন কষ্ট পাচ্ছি তখন না সব কিছু ভুলে যাচ্ছি, তখন শুধু মনে পড়ছে কষ্টটাকে, এত পরিমাপে কষ্ট। তবে আরেকটা কথা তোমাদের সাথে বলি, আমার না অতিরিক্ত সাদা স্রাব যেটা বের হয়, মানে অতিরিক্ত বের হয়। আমি ধরো হয়তো বাথরুম গেলাম, টয়লেট করলাম, টয়লেট করার পর যখন আসি না, টোপ টোপ করে সাদা স্রাবটা পড়ে। তো এইটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। পিরিয়ডস ঠিক যেমন হয়, মানে পিরিয়ডসের মতো অতিরিক্ত হয় না, কিন্তু ভালোই হয়, খুব যে একটা কম হয় সেটা না। তবে এই সাদা স্রাবটা কেন পড়ছে আমি নিজেও ঠিক বুঝতে পারছি না। আর সত্যি কথা জানো তো, এই কথাটা না আমার ডাক্তারের সাথে শেয়ার করা হয়নি।
তো দেখি এই কিছুদিন মধ্যেই ডক্টর চেক আপ আছে, কিছুদিন বলতে এখন তাও দশ বারো দিনের মতো দেরি আছে। তো দেখি ডক্টরের কাছে অবশ্যই যাব যখন, তখন এই কথাটা আমাকে আগে শেয়ার করতে হবে যে আমার কেন সাদা সাদা স্রাবগুলো পড়ছে, এটার কারণ কি। আর আমি হ্যাঁ একটা কথা বলি, একটা জিনিস বুঝতে পারছি যে সাদা স্রাবটার কারণেই কিন্তু আমার চুলকানিটা হচ্ছে, কারণ যখন সাদা স্রাবটা পড়ছে না তখন কিন্তু আমার চুলকানি হয়নি, যেই সাদা স্রাবটা পড়ছে সেই দেখছি চুলকানিটা বাড়ছে। তো এটার কারণটা কি সেটা তো একমাত্র ডাক্তারই বলতে পারবে, আমরা তো আর কেউ ডাক্তার নয় যে বলতে পারবো। তো যাই হোক, আমার মতন কি তোমাদেরও এরকম সাদা স্রাবটা বের হয়? তো তোমাদেরও কি চুলকানির মেন কারণ ওই সাদা স্রাব? অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যাদের সাদা স্রাবটা পড়েনি প্রেগনেন্সি অবস্থায় সেটাও কিন্তু জানিও। অনেকের মুখেই শুনছি নাকি প্রেগনেন্সিতে সাদা সাদা স্রাবটা পড়ে। তো যাই হোক, তোমাদেরও কি হচ্ছে না হচ্ছে আমাকে প্লিজ জানিও, কারণ সত্যি বলতে এই সময় নিজে অতিরিক্ত টেনশনে আছি বলতে পারো। তো যাই হোক, ওইদিকে মাকে তো খাবার দিয়ে দিলাম দেখলে, ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত। আর আমার মা যেহেতু মাছ খায় না তাই মায়ের জন্য পনির হয়েছিল, তারপর দই মিষ্টি সব কিছুই ছিল। আর এদিকে দেখো রেমাল যেহেতু বলছে বৃষ্টি হবে, তো সেখানে আমাদের এদিকে বিকেল দিকে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে ছিল তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, মানে আমার হাজব্যান্ডের বার্থডে, মানে বাংলা অনুযায়ী, আর ইংরেজির ডেট অনুযায়ী হচ্ছে কালকে, মানে আঠাশে মে। তো বাংলা অনুযায়ী কিন্তু বাড়িতে সেলিব্রেশন সেভাবে হয় না আমাদের, ওই পায়েস টায়েস বাঙালি মতে যেটা হয় আর কি। তো এদিকে শাশুড়ি মা পায়েস আর মিষ্টি মানে আর কি নিয়ে এসেছিলো, আর পায়েসটা তো বাড়িতেই বানালো। তো পাশের বাড়িতে দেওয়া হয়েছিল, মানে পিসিদের বাড়িতে, জেঠুমাদের বাড়িতে দেওয়া হয়েছিল সন্ধেবেলাতে। আর আমার যেহেতু খুবই খিদে পেয়ে গেছিলো, কী খাবো কী খাবো ভাবলাম, তারপরে ভাবলাম পায়েসটাই খেয়ে নিই, পায়েস আর মিষ্টি। তো এখন বসে পড়েছি পায়েস আর মিষ্টি খেতে, আর পায়েস খেতে আমার দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে আজকের ভিডিওতে জানাবে যে তোমাদের সাদা সাদা স্রাবটা পড়ছে কি না, বা তোমরাও কি আমার মতন এরকম কষ্ট পাচ্ছ? কষ্ট পাও না পাও, ভালো থাকো সুস্থ থাকো, সবটাই কিন্তু জানাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে।